আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাব্বিশ ডিসেম্বর তেইশ, প্রশাসনে কঠিন অবস্থা। ভোটের আগেই আওয়ামী লীগ নিজেরাই এসব কি করছে? উভয় সংকটে পুলিশ। দর্শক, আওয়ামী লীগ নিজেরা নিজেরা এই যে স্বতন্ত্র প্রার্থী ভার্সাস আওয়ামী লীগ মনোনীত প্রার্থী, এবং স্বতন্ত্র প্রার্থীরা এমন এমন কথা বলছেন, কেউ কেউ এমন এমন পাওয়ারের কথা বলছেন যে তাদের সামনে নৌকার প্রার্থীরা কিছুই না, নানান কিছু তো চলছে দেশে। এতে এমনিতেই বিএনপি জামাত বা বিরোধী দল নাই, নিজেরা নিজেরা একটা একতরফা নির্বাচন। সে একতরফা নির্বাচনে আওয়ামী লীগ স্বতন্ত্র এমনভাবে মুখোমুখি হয়েছে, আরও নানান এমন এমন ঘটনা ঘটছে যাতে উভয় সংকটে পড়ে পড়েছে পুলিশ। দেশ রূপান্তর এই শিরোনামে একটা রিপোর্ট করেছে। এই রিপোর্টটা খুবই সিগনিফিক্যান্ট যে আসলে আওয়ামী লীগ দেশকে কোথায় নিয়ে এসেছে নিজেরা নিজেরা এবং এর শেষ কোথায়। দর্শক, এই বিষয়টা এখানে অনেক তথ্য উপাত্ত, অনেক উদ্বেগ উৎকণ্ঠার কথা প্রশাসনে, বিশেষ করে পুলিশ প্রশাসনের অনেক বিষয় তুলে ধরা হয়েছে এই রিপোর্টে। সত্যিই প্রশাসনিক কঠিন অবস্থা এই রিপোর্টে যেটা উঠে এসেছে, তার সাথে আমি একটু অ্যাড করতে চাই। প্রথমে আপনারা ফরিদপুরের নিক্সন চৌধুরী এবং জাফরুল্লাহ, কাজী জাফরুল্লাহর কথা জানেন, তাদের মধ্যে সাপে নেউলের সম্পর্ক। এবং কাজী জাফরুল্লাহ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কোনো দিক বিবেচনায় প্রধানমন্ত্রীর পরের অবস্থানের ব্যক্তি, এতটাই গুরুত্বপূর্ণ আওয়ামী লীগে। তিনি কি? তিনি আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান, এর মানে চেয়ারম্যান মাননীয় প্রধানমন্ত্রী আর কো চেয়ারম্যান কাজী জাফরুল্লাহ। এই কাজী জাফরুল্লাহকে নানান হুমকি ধামকি দিয়ে দিয়ে যাচ্ছে, নানান ভাষায়, অকথ্য ভাষায় বিভিন্নভাবে ট্রিট করছে নিক্সন চৌধুরী, এবং কাজী জাফরুল্লাহ নিক্সন চৌধুরীকে নানান ভাষায় বলে যাচ্ছেন। এবং আপনারা তো জানেন যে কাজী জাফরুল্লাহ নিক্সন চৌধুরীর কাছে দুই হাজার চোদ্দ সালে হেরেছে, দুই হাজার আঠারো সালে হেরেছে, পারেনি। অথচ নিয়ম হচ্ছে দলীয় প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র কেউ নির্বাচন করলে, বিদ্রোহী নির্বাচন করলে তাকে বহিষ্কার করা হবে, আওয়ামী লীগের গঠনতন্ত্র। কিন্তু উল্টো যুবলীগে পদ পেয়ে তিনি পুরস্কৃত হয়েছেন এবং বহাল তবিয়াতে আছেন, আওয়ামী লীগের যথেষ্ট প্রভাবশালী। তো কাজী জাফরুল্লাহ যিনি কিছু দিক বিবেচনায় মাননীয় প্রধানমন্ত্রীর পরের অবস্থানে, তারপরও তাকে ছাড় দিচ্ছে না নিক্সন চৌধুরী। শুধু ছাড় দিচ্ছে না তা নয়, কাজী জাফরুল্লাহর একটা বক্তব্য খুব সিগনিফিক্যান্ট। তিনি বলছেন এসপি বা প্রশাসনের লোকজনের, মানে তারা নাকি তাদেরকে নাকি কিনে ফেলেছে নিক্সন চৌধুরী বা তাদের লোক, এরকম একটা কথা বলার চেষ্টা করছেন। মামলা দিতে পারছে না বা মামলা নিচ্ছে না, নানান কিছুতে মানে নিক্সন চৌধুরীর বিরুদ্ধে প্রশাসনকে ব্যবহার করারও অভিযোগ আনছেন কে? এমন ব্যক্তি যিনি কোনো কোনো বিবেচনায় প্রধানমন্ত্রীর পরের গুরুত্বপূর্ণ লোক।
এর মানে দুইজনে আওয়ামী লীগ, একজন কাজী জাফরুল্লাহ অতি গুরুত্বপূর্ণ, আরেকজন নিক্সন চৌধুরী, তিনি অত্যন্ত প্রভাবশালী। এখন দুইজনের বিরুদ্ধে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? মানে এখানে প্রশাসন বা পুলিশ কি করবে, কার কথা শুনবে আর কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে কোন বিপদে পড়বে, একটা উভয় সংকটে পড়েছে। এই উভয় সংকটের উদাহরণ বোঝার জন্য নিক্সন চৌধুরী, কাজী জাফরুল্লাহ চৌধুরীর কাজী জাফরুল্লাহর উদাহরণ আমার মনে হয় যথেষ্ট। দেখি দেশ রূপান্তরের এই রিপোর্টে কি আছে। এখন এই যে প্রশাসন এমনিতেই আন্তর্জাতিক মহলে বিতর্কিত, অতিমাত্রায় বল প্রয়োগ করার অভিযোগ, তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, নানান ঘুষ বাণিজ্যের অভিযোগ, অভিযোগের শেষ নাই। ভিসা রেস্ট্রিকশনের একটা ভয়ে অনেকে আছে বা অনেকের উপর হয়তো পড়েছে। তো স্বাভাবিকভাবেই তারা তো চাইবে ইমেজ পুনরুদ্ধার করতে। তো উল্টো যতটুকু ভালো কাজ করে ইমেজ পুনরুদ্ধার করার চেষ্টা করবে, আওয়ামী লীগ নিজেরা নিজেরা যা করছে সেই সুযোগ দিচ্ছে না। জাতীয় সংসদ নির্বাচনের প্রচার ঘিরে দিন দিন সংঘাত বাড়ছে। এরই মধ্যে নির্বাচনী সংঘাতে পিরোজপুর, ময়মনসিংহ, মাদারীপুরে প্রাণ গেছে তিন জনার। চিন্তা করছেন, তিনজনের প্রাণ গেছে, অথচ কোনো বিরোধিতা নেই, পুরোপুরি নিজেরা নিজের একদলীয় নির্বাচন, তাতে যদি তিনজনের প্রাণ যায়। সংঘাতে জড়িতরা আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক হওয়ায় চোখের সামনে ঘটনা ঘটলেও ব্যবস্থা নিতে পারছে না পুলিশ, অসহায়। আর বিএনপি জামাত হলে তো খবর ছিল এতদিনে, ব্যবস্থা কত প্রকার কি কি দেখিয়ে দিত। আবার ব্যবস্থা না নেয় সমালোচনার মুখে পড়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমন উভয় সংকটে থাকা পুলিশের বিশেষ বৈঠকও কর্মকাণ্ড হতাশার কথা ব্যক্ত করেছেন। আর এ কারণে ভোটের আগ পর্যন্ত প্রার্থী বা সমর্থকদের উপর হামলা বন্ধ এবং যেসব ঘটনা ঘটেছে সেগুলো তদন্ত করতে পুলিশ সদর দপ্তর থেকে ডিআইজি ও পুলিশ সুপারের বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্র জানিয়েছে। It's good, very good. কিন্তু সমস্যা হচ্ছে যে এমন এমন ব্যক্তিরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, তাদের এমন এমন পাওয়ারের কথা তারা বলছে, কি করবে? আমরা তো দেখতে পাচ্ছি না যে শোকজ ছাড়া কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে। সংশ্লিষ্টরা দেশ রূপান্তরকে জানান, নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার পরপরই আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে হামলা ঘটনা ঘটছে। দিনে দিনে এর মাত্রা বেড়ে গেছে। প্রার্থীরা প্রার্থীর সমর্থকরা পোস্টার টানাতে গিয়ে হামলার শিকার হচ্ছেন, আবার প্রচার চালাতে গিয়েও মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে হামলা ঘটনা ঘটছে বেশি। নির্বাচনী ক্যাম্পেও ভাঙচুর করা হচ্ছে। বেশিরভাগ স্থানে পুলিশ সামনে ঘটনা ঘটলেও নিতে পারছে না কোনো ব্যবস্থা। দুদিন আগে মাদারীপুরে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষের লোকজনের উপর লোকজনের উপর হামলায় স্বতন্ত্র প্রার্থীর এক সমর্থক মারা গেছেন। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নিহতদের নিহতের ঘটনায় থানায় মামলা হলেও নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। এ নিয়ে পুলিশও আছে অনেকটা বেকায়দায়। ফরিদপুর সদরে প্রায় প্রতিদিনই স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের উপর হামলা ঘটনা ঘটে। আবার ফরিদপুরে আরেক প্রভাবশালী প্রার্থী এ কে আজাদের কথা আপনারা জানেন, অত্যন্ত প্রভাবশালী, পয়সাওয়ালা লোক, টাকা দিয়ে তো অনেক কিছুই সম্ভব, কি করবে? এভাবেই কিন্তু চলছে দর্শক।
ঘটনা জেনেও না জানার ভান করছে। এ ধরনের ঘটনা সাতটি আটটি বাদে আসনে বাদে সব আসনেই দাঙ্গা হাঙ্গামা হচ্ছে এবং নির্বাচন যত ঘনিয়ে আসছে এই দাঙ্গা হাঙ্গামার পরিমাণ, বিশৃঙ্খলা পরিমাণ বাড়ছে। সংগঠন সংঘর্ষের ঘটনায় দেশে বিদেশে সমালোচনা হচ্ছে, আর সমালোচনা হচ্ছে আর পুলিশ পড়েছে বেকায়দায় যে কার বিরুদ্ধে ব্যবস্থা নেই, দুইজনেই তো ভাই, নিজেরা নিজেরা। পুলিশ সূত্র জানায়, আওয়ামী লীগ ও স্বতন্ত্র সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা বেড়ে যাওয়ায় পুলিশ প্রশাসন বিব্রত। সরকার বিরোধী রাজনৈতিক দল বিএনপি নির্বাচনে না আসায়, দেখেন বিব্রত, এখানে বিব্রত হওয়ার কি আছে? মানে এটা তো জাতি জানে যে বিএনপি জামাতের সাথে কেমন আচরণ আর আওয়ামী লীগের সাথে কেমন আচরণ। বিএনপি জামাতের প্রোগ্রামে গাড়ি আসতে চাইলে চেকপোস্টের মুখোমুখি হতে হয় এবং গাড়ি শেষ পর্যন্ত অনেকে আসতেও পারে না। আর আওয়ামী লীগ যাত্রীবাহী গাড়ি যাত্রীদেরকে নামিয়ে তারা সমাবেশে নিয়ে যায়, কিসের চেকপোস্ট? তারা মোটা মোটা লাঠি সোটা নিয়ে আসে, কিসের ব্যবস্থা? কোনো ব্যবস্থা নেই। আওয়ামী লীগ যা করবে সেটাই, একাই একশো। তো এভাবে নানান তথ্য এখানে দেওয়া হয়েছে দেশের বিভিন্ন জায়গার, যাতে স্পষ্ট যে পুলিশ প্রশাসন উভয় সংকটে আছে, তারা কি করবে বুঝে উঠতে পারছে না। তা আওয়ামী লীগ নিজেরা নিজেরা করে এখন প্রশাসনেই শেষ পর্যন্ত একটা কঠিন অবস্থা তৈরি করেছে, যেটা অশনি সংকেত। দর্শক, অশনি সংকেত সেটা তো বললাম, কিন্তু the great question is Awami League এই পরিস্থিতি থেকে কিভাবে বের হবে? আওয়ামী লীগ রাজনীতিকে যেভাবে বা যে স্থানে নিয়ে এসেছে তাতে এই পরিস্থিতি থেকে বের হওয়ার সম্ভাবনা নেই, বরং পুলিশ আরও বেশি সংকটে পড়বে। দিন যত সামনে যাবে দলের ভিতরে আওয়ামী লীগ নিজেরা নিজেরা দুই পক্ষই অত্যন্ত প্রভাবশালী সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে, নিক্সন চৌধুরীর মতো। আওয়ামী লীগ না হয়েও something more than Awami League, Awami লীগের প্রার্থী না হয়েও মোর দেন আওয়ামী লীগ। তো এদেরকে কি করবে? সামনে একটা দীর্ঘমেয়াদী বিভাজন হবে, যেহেতু রাজনীতিতে বিএনপি জামাতকে কোণঠাসা করে রাখা হয়েছে, নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে বিএনপি জামাত নেই, থাকবেও না। একপাক্ষিকভাবেই এভাবে নির্বাচনী রাজনীতি সামনে স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন সবগুলোতে করতে হবে। তাতে এই পরিস্থিতি থেকে শীঘ্র বের হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না।